মাঠে যে স্বাদ, এই স্বাদ পাওয়া যাবে না। মাঠে খাবারের স্বাদ অন্যরকম। খাবার, ভালো খাবার খাইলে মনে থাকে, স্মৃতিতে থাকে যে কখন ভালো খাইছি। এত স্বাদের খাবার, এটা হলো পৃথিবীর, বললাম তো, কোথাও পাওয়া যাবে না। এই মাঠে যে খাইলে, বসে যে খাইলে যে ভালোটা লাগবে আর যে স্বাদ লাগবে ভাতের বিশেষ করে, এটা অন্য কোথাও পাওয়া যাবে না।
হ্যাঁ, ভাত আমি এখন নেবো না।
রিজিক কোথায় ছিল? মানে সত্যি বলতে কি, ভাত তো শুধু ভাত না, যে কোনো খাবারই হলো, আমরা হলো মাঠে থেকে ফাইভ স্টার পর্যন্ত যে কোনো হোটেলে কিংবা মাঝে যারা আছে পাহাড়ে ঝর্ণার পাশে বসে খাইছি, কিন্তু এই যে মাঠে এসে যে খাওয়া, এই খাবারের যে মানে তৃপ্তি, যে ভালো লাগে খাবার, এত মজা কোথাও লাগবে না। এটা হলো এই খাবার যদি, এই ভাত হলো যদি ফাইভ স্টার হোটেলেও খাওয়া যায় কিংবা সেভেন স্টার হোটেলেও যদি খাওয়া যায়, মাঠে যে স্বাদ, এই স্বাদ পাওয়া যাবে না। মাঠে খাবারের স্বাদ অন্যরকম। মাঠের মতো এত ভালো লাগে না। আমার জীবনে যদি বলি, মাঠে ভাত খেতে সবসময় অসাধারণ লাগে। আর এছাড়া একদিন খেয়ে ভালো লাগছে, সেটা আমার হলো সাঙ্গু নদীতে, মানে বান্দরবনের থানচির যে সাঙ্গু নদী, রেমাক্রি যাওয়ার পথে দেব পাহাড়ের দেবতা পাথরের যে জায়গাটা, ওর সামনে যে হোটেলগুলো আছে, ওই আদিবাসী ওই হোটেলে একদিন খাইছি মুরগির মাংস দিয়ে, অসাধারণ ছিল। ওটা ঝাল ঝাল একটা মানে মাংস ছিল, 150 টাকা প্লেট। তা ওইটা আমি যত খাবার খাইছি ওইটা আমার কাছে স্মৃতিতে আছে যে আসলে খাবার, ভালো খাবার খাইলে মনে থাকে, স্মৃতিতে থাকে যে কখন ভালো খাইছি। আর সব সময় এরকম, আজকে যেমন তুরাপের জন্যে হলো আমি এখান দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তুরাপের জন্য ও ডাক দিছে, তুরাপের জন্য খাওয়া হলো অনেক দিন পরে মাঠে খাওয়ার। আর হ্যাঁ, তুরাপে ধান কাটছে, তুরাপ হলো আমাকে ডাক দিছে, আমি হেঁটে যাচ্ছিলাম এদিক দিয়ে, তুরাপের জন্য খাওয়া হলো। আর যদি বলি, ছোটোবেলায় যখন মাঠে ভাত নিয়ে যেতাম, ওই ভাত নিয়ে স্কুলে পড়তাম যেহেতু যখন, তখন মাঠে মুনিশ হলে ভাত নিয়ে যেতাম, ওই তখন খাওয়া হতো মাঠে গিয়ে, সেই সময় আসলে অসাধারণ লাগে।